কোম্পানি আমল থেকেই পাবনার তাঁতের খ্যাতি ছিল দেশে বিদেশে। অনন্য রং, সুতা ও টেকসই বুননের কারণে মধ্যপ্রাচ্য সহ প্রায় 25টি দেশে খ্যাতি অর্জন করেছিল পাবনার লুঙ্গি। জেলার সুজানগর উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের কুড়িপাড়া এলাকায় 80 থেকে 90% তাঁত ছিল। গেল দুবছর আগেও এই এলাকায় তাঁত সংখ্যা ছিল 5,000-এর মতো। নির্ভরশীল ছিল প্রায় 20,000 পরিবার। ব্যাপক লোকসানে 2 বছরে তাঁত কমেছে 1,500-এরও বেশি। পাবনার তাঁতের লুঙ্গির সুনাম বহু যুগের। সোনালী অধ্যায় ছিল ঐতিহ্যবাহী মসলিন কাপড়েরও। তবে এসব সুনাম ও ঐতিহ্য এখন শুধুই বইয়ের পাতায় স্থান পেতে চলেছে। নেই তাঁত ও তাঁতিদের রঙিন সুতোয় বোনা সেই সোনালী গল্প। রং, সুতা ও কাঁচামালের দর বৃদ্ধি এবং এর বিপরীতে তাঁতে বোনা কাপড়ের চাহিদা কমায় নিঃস্ব হয়েছেন তাঁতি ও কারখানা মালিকরা। মূলত যে কারণে লোকসানে পড়েছেন ব্যবসায়ীরা। 80 কাউন্টের 21,000 টাকার সুতার দাম এখন 28,000-এরও বেশি। 1,500 টাকার রঙের দাম হয়েছে 4,000 টাকারও বেশি। তাঁতে যাওয়ার আগে সুতা পেঁচানোর কাজের 200 টাকার শ্রমিকের মজুরি এখন 400 টাকা। সব মিলিয়ে 250 টাকার লুঙ্গি উৎপাদন খরচ বেড়ে 350 টাকায় উঠেছে। ব্যাংক লোনের জটিলতা ও সুদও বেড়েছে। এর বিপরীতে মানুষ পোশাক ব্যবহারে পরিবর্তন ও অন্যান্য কারণে আশঙ্কাজনক হারে কমেছে এর বিক্রি। বছর কিছু আগেও চারটে লুঙ্গি পাইকারি 1,400 টাকায় বিক্রি হয়েছে, তা এখন দর কমে 1,100 টাকায় নেমেছে। তাঁত বোর্ড বলছে, 2018 সালের জরিপ অনুযায়ী জেলায় তাঁতের সংখ্যা ছিল 23,975টি। অন্তত 11,000 শ্রমিক এই পেশার সঙ্গে জড়িত ছিলেন। জেলার সাথিয়া, সুজানগর ও সদর উপজেলায় সবচেয়ে বেশি তাঁত কারখানা ছিল। 2024 সালে তাঁতের সংখ্যা কমে দাঁড়িয়েছে প্রায় 16,500-এ। পেশা ছেড়েছেন অনেকেই। সুজানগর উপজেলার কুড়িপাড়া, দুলাই, সাগরকান্দি, গোয়ারিয়া, কাচুরি, আহমেদপুর, ভাটপাড়া, নিশ্চিন্তপুর, চলনা, গোপালপুর, ঘোড়াদহ, মানিকদির, রাধানগর সহ বিভিন্ন এলাকায় রয়েছে তাঁতপল্লী। ভোরের আলো ফুটতেই শোনা যেত তাঁতের খটখট শব্দ। তবে দিনকে দিন এ শব্দ কমে যাচ্ছে। দফায় দফায় তাঁত কাপড়ের কাঁচামালের মূল্য বৃদ্ধি পাওয়ায় উৎপাদন খরচ তুলতে পারছেন না প্রান্তিক তাঁতিরা। এর সঙ্গে যোগ হয়েছে ব্যাংকের উচ্চ সুদ। এর জেরে বাধ্য হয়ে বন্ধ বা বিক্রি করে দিতে হচ্ছে ঐতিহ্যের এই তাঁত শিল্প।